হ্যাঁ, সেই একাত্তর বছর বয়সে চাকরি।
কিভাবে হবে? এমনি তো ষাট বছর তো একটা।
হ্যাঁ, চাকরি তো হয় না, একাত্তর বছর বয়সে চাকরি হয় না, কীভাবে দিল বুঝতে পারছি না।
হ্যাঁ।
চাকরিতে নিয়োগ নিয়ে দুর্নীতিতে বিদ্ধ রাজ্য সরকার। তবে এই ঘটনা ঠিক দুর্নীতির না হলেও বোমকে দেওয়ার মতো। ষাট পেরিয়ে যাওয়ার পর হাতে এলো চাকরির নিয়োগপত্র। অবাক হওয়ার এখনো অনেক বাকি। মৃত ব্যক্তির নামেও এসেছে নিয়োগপত্র। এমনই আশ্চর্যজনক ঘটনায় রীতিমতো হুলস্থুলু হুগলিতে। শেষ বয়সে এসে হাতে পেলেন সরকারি চাকরির নিয়োগপত্র। চাকরির নিয়োগপত্র গেল মৃত ব্যক্তির নামেও। প্রত্যেকেরই অবসরের বয়স পেরিয়ে গিয়েছে, তাঁরা এখন প্রবীণ নাগরিক। এমন বয়সে এসে প্রাথমিক স্কুলের চাকরির নিয়োগপত্র হাতে পেলেন হুগলির বাষট্টি জন। আরও চারজনের নামে নিয়োগপত্র দেওয়া হলেও তাদের ইতিমধ্যেই মৃত্যু ঘটেছে। নিয়োগপত্র পেয়েছেন পান্ডুয়ার দীনবন্ধু ভট্টাচার্য। তিনি এদিন পান্ডুয়া সার্কেলে চাকরিতে যোগ দিতে গিয়ে বলেন, বাম আমলে প্যানেল ক্যান্সেল হয়ে যাওয়ার পর আর চাকরি জোটেনি। অবশেষে অবসর নেওয়ার সময় এই নিয়োগপত্র হাতে পেলেন।
তিরাশি সালে আমাদের কেস, তখন থেকে বামফ্রন্ট সরকার আমাদের ট্রেন্ডদের ইয়ে মানেনি, আনট্রেন্ডদের বেশি করে চাকরি দিয়েছিল। পরে প্যানেলটা জাজ ক্যান্সেল করে দিয়েছিল। এখন কি করে অ্যাপয়েন্টমেন্ট হলো জানি না। এখন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, আমাদের এই জানুয়ারিতে অ্যাপয়েন্টমেন্ট এসছে। আমরা এসআই অফিসে এসেছি। আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান অর্ডার দিয়েছিলেন যে এসআই অফিসে গিয়ে জয়েন করতে, আমরা এসেছি জয়েন করতে।
অপরদিকে একাত্তর বছরের বৃদ্ধ অচিন্ত আদক বলেন, এখন কি করে চাকরি দিল তা জানা নেই। এই বয়সে এসে কি করেই বা চাকরি করা সম্ভব?
আমরা তিরাশি সাল থেকে কেস করে আসি
হুম।
কোথায় করেছিলেন এটা?
হাইকোর্টে, সেই অ্যাপয়েন্টমেন্ট ওনারা কিছুতেই দেয়নি আমাদের।
হাইকোর্ট।
তারপরে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। তারপরে হাইকোর্টে আমরা বহুবার রায় পেয়েছি। বামফ্রন্ট সরকার তখন ছিল, দেয়নি। এখন তৃণমূল সরকার আছে, ওরাও দেয়নি। এই কদিনের রায় হয়েছে কুড়ি তারিখে, ইংরেজির কুড়ি বারো দু হাজার তেইশে রায়।
কতজন ছিলেন আপনারা?
আমরা ছেষট্টি জন ছিলাম। আমরা অ্যাপয়েন্টমেন্ট করলাম এই জানুয়ারিতে।
আচ্ছা, কি কি লেখা রয়েছে সেখানে?
হ্যাঁ, জয়েন করার জন্য স্কুলে, বাণী মন্দির স্কুলে জয়েন করার জন্য বললো বড় শাসা বাণী মন্দির।
আচ্ছা।
তাহলে
তা সেই সেই হিসেবে আমরা এসআই অফিসে এসেছি, জমা ফমা।
আ-
জয়েন করতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জয়েন করতে এসআই অফিসে।
জয়েন স্কুলে? আচ্ছা।
অবশ্য এবিটিএ এই ঘটনার তদন্তের দাবি করেছে। এদিকে বিজেপির অভিযোগ, অকর্মণ্যদের দিয়ে কাজ করালে এমনটাই হয়।
হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের যে প্রাইমারি স্কুল টিচারের জন্য প্রায় পঁয়ষট্টি ছেষট্টি জন লোককে আমার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, তাদের মধ্যে দেখা যাচ্ছে বেশ কিছু লোক মারা গেছে, চাকরি প্রার্থী ছিল যারা, এবং বাকি লোকেদের অনেকেরই বয়স প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হয়ে গেছে।
এমন একটা অকর্ম সরকার চলছে পশ্চিমবঙ্গে, যে সরকারের কাছে আপডেট খবর নেই। যারা চাকরি প্রার্থী ছিল তারা কেউ যারা মারা গেছে, এবং সবচেয়ে বড় কথা অনেকের বয়স ষাট পঁয়ষট্টি হয়ে গেছে। হাইকোর্টে যে তো তাদের লয়ার ছিল শিক্ষা সংসদে, তারা কি আপডেট খবর দিতে পারেনি যে ষাট বছরের পরে চাকরির ক্ষেত্রে তাদেরকে রিটায়ারমেন্ট হতে হয়, ষাট বছর পরে চাকরিতে জয়েন করা যায় না। এরা সত্তর বছর যাদের হয়ে গেছে তাদেরকে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, যাদের পঁয়ষট্টি হয়ে গেছে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, যারা মারা গেছে তাদেরকেও অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। এই যে দশ বছর কাজ করলেও তাদেরকে যে পয়সা দেওয়া হবে এটা জনগণের পয়সা, সরকারের পয়সা তছরূপ করা হচ্ছে। এমন একটা অকর্ম সরকার পশ্চিমবঙ্গে চলছে, যার জন্য আজকে এই ভুতুড়ে কাণ্ড কারখানা আমরা দেখতে পাচ্ছি।
যদিও এ নিয়ে মুখে কুলুপ এঁটেছে শিক্ষা সংসদ, তবে এমন আজব ঘটনা ঘটল কিভাবে, সেই প্রশ্নের উত্তরই খুঁজছেন সংশ্লিষ্টরা। Bureau report, Oneindia Bangla.